আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটা সেই তিস্তা ব্রিজ এবং তিস্তা নদী। চলেন আমার ভাগ্নেকে নিয়ে আপনাদেরকে তিস্তা নদী দেখিয়ে নিয়ে আসি। নদী এখন বলা যায় শুকিয়ে গেছে। হ্যাঁ, কালকে এসেছিলাম ব্রিজের উপরে, তো পানি মনে হয় ইন্ডিয়ার দিকে ঢুকছে আবার। দেখতে পাচ্ছেন সব চর আর চর। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তিস্তার বাদাম। এগুলো বাদাম না?
হ্যাঁ।
এগুলো বাদাম। হ্যাঁ, দেখেন এই যে বালির উপরেই তাও বাদাম আছে ভাই, বালির প্রতিটা তলে আর কি বাদাম ধরে। এগুলো হচ্ছে বাদাম গাছ। হ্যাঁ, আপনারা আসবেন ঘুরতে, ভালো লাগবে। এই ব্রিজের পরে দেখতে পাচ্ছেন আরেকটা, ওটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ আর কি। ঠিক আছে গাইস, আপনাদের আমন্ত্রণও থাকলো, আসবেন দেখতে, খুব ভালো একটা জায়গা।
ঠিক আছে,
তিস্তা ব্যারেজ, এর নিচে আমরা এখন আছি।
আমরা আছি।
দেখতে পাচ্ছেন ছেলেপেলেরা মাছ ধরছে।